আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি যে যেখান থেকে দেখছেন আল্লাহর রহমতে ভালো আছেন। আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। এই তো আরও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আশা করছি ছোট্ট একটা লাইক দিয়ে আমার ভিডিওটি দেখা শুরু করবেন। ভিডিওর কোথাও কোনো অংশ একটুও ভালো লেগে গেলে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। বছরের শেষ দিনের ভিডিও ছিল এটা, ভাবতেও পারিনি এভাবে যাবে। ভেবেছিলাম অনেক ভালো ভালো রান্না করে বাচ্চাদেরকে খাওয়াবো, কিন্তু আসলে আল্লাহ যেটা চায় তার চেয়ে বেশি আমরা কোনোভাবেই পারি না বা পারবো না। তারপরেও আলহামদুলিল্লাহ আল্লাহ যেভাবে রেখেছে, এর থেকেও হয়তো অনেকে অনেক খারাপ পর্যায়ে আছে। আল্লাহর কাছে যে যখন যে অবস্থায় থাকি শুক্রিয়া জানাবো, আলহামদুলিল্লাহ। তো বাচ্চারা একটু অসুস্থ, বিশেষ করে ছোট বাচ্চাটা অসুস্থ হওয়ার পরে বড় বাচ্চাটাও অসুস্থ হয়েছে। তো আমি তার জন্য একটু খিচুড়ি রান্না করলাম। এটা হচ্ছে কাঁচা কলা দিয়ে ডাল ছাড়া। আমি সব কিছুই দিয়েছি, তেল মশলা অল্প অল্প করে দিয়েছি আর কি। মশলা বলতে কাঁচা পেঁয়াজ, রসুন কুচি আর একটা কাঁচামরিচ দিয়েছি। দেখতে খুব একটা ভালো হয়নি, কারণ যেহেতু কাঁচকলা ছিল এর মধ্যে, এই জন্য কালারটা একটু কালচে হয়েছে, কিন্তু কিছু করার নেই। বাচ্চাটা কিছুই খেতে চাচ্ছে না, এই জন্য সকালে উঠেই আগে ও কি খাবে সেই জন্যই আমি খিচুড়িটা বসিয়ে দিয়েছিলাম। তবে বিশ্বাস করুন, খিচুড়িটা ভেবেছিলাম একদম ভালো হবে না, তারপরে অনেক ভালো হয়েছে। আমি আর আমার বড় ছেলেই খেয়ে নিয়েছি, আমার ছোট ছেলে মুখেও নিল না। মানে গত কয়েকদিন ধরে যে সে এত অসুস্থ, মুখেও নেয়নি। তো দেখি দুপুরের রান্না তো করতে হবে। ওর বাবা বলে গেছে যে না, কিচ্ছু করা লাগবে না, তুমি বাবাইকে কোলের মধ্যে করে নিয়ে শুয়ে থাকো, যা আছে খাবার দাবার মানে যেরকম করা যায় করা যাবে, অসুবিধা নাই, যা আছে তাই খাবো। তো আসলে সেটা বললেই তো হয় না, অনেক কাজ থাকে সংসারে। তো ভাবলাম তাড়াহুড়ো করে একটা তরকারি আর ভাত রান্না করে ফেলি। আর বাবাইয়ের জন্য, মানে ছোট বাবাইয়ের জন্য সকালে তো কিছু খেলোই না, এখন দেখি একটু পোলার চালের শুধু ভাত রান্না করে দিই, মানে একদম নরম নরম ভাত, তাহলে হয়তো একটু খেতে পারবে, যাও মতো আর কি। লবণ দিয়ে আর একটু গরম মশলা দিব ভেবেছিলাম, পরে ভুলেই গিয়েছি। তো আমি এই তো চাল ধুয়ে দিলাম, আর বাথরুমে অনেকগুলো কাপড় ধুয়ে রেখে এসেছি, মানে ভিজিয়ে রেখে এসেছি, সেগুলো ধুতে যাব। এরই মধ্যে তো আর এক কাণ্ড ঘটিয়ে ফেলেছে আমার বড় বাবাই। এই যে দেখছেন, আমি এই ভাতটা রান্না করছি আমার ছোট বাবাইয়ের জন্য।
তো তরকারি তো মানে শাক টাক তো ধুয়ে নিলাম। শাক ধুয়ে দেওয়ার পরে আমি রান্নাটা প্রায় শেষ হয়ে যাচ্ছিল। এই মুহূর্তে আমি ভাবলাম যে দাঁড়িয়ে থাকলে তো সময়টা লস হবে, যেহেতু বড় বাবাটা আছে, তো ওকে আমি একটা কাজের কথা বললে ও কাজটা করে দেবে। যাই হোক, আমি বলছি সেটা। আর আমি আজকে পালং শাক রান্না করব ট্যাংরা মাছ দিয়ে। ট্যাংরা মাছটা আমি আগে থেকেই ধুয়ে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। আর এই তো কাঁচা পেঁয়াজ, মরিচ আর 2 কোয়া রসুন দিয়েছি, সামান্য একটু জিরার গুঁড়া আর লবণ আর হলুদ দিয়ে আমি খুব ভালোভাবে হাতে মেখে নেব। আমি আর অন্য কোনো মশলা দিই না, পালং শাকটা আমি এভাবেই রান্না করি। আমি খুব তাড়াতাড়ি কাজ করছিলাম কারণ বাবাই ঘুমিয়েছে। এই সময়ের মধ্যে আমি কাজটা শেষ করতে চাচ্ছিলাম যাতে করে উঠে আবার আমি ওর কাছে বসতে পারি। আর এতই কুঁড়ে হয়ে গেছি আসলে কি বলবো, একেতে বাসা চেঞ্জ করব, তারপরে বাচ্চা অসুস্থ, সেজন্য আমি মানে ছোট যে জারে তেলটা রিফিল করব সেটাও করছি না, সেই 5 লিটারের বোতলটাই উঁচু করতেছি, এরকম একটা অবস্থা। জানি না আমার মতো এরকম কুঁড়ে আর কে কে আছেন, মানে এখন এত কুঁড়ে হয়ে গেছি। তো হাতে মাখিয়ে একটু পানি দিয়ে দিয়েছিলাম, এখন সেটাতে বলক উঠে গেলে আমি শাকগুলা দিয়ে দিব। আসলে রান্না অনেকভাবেই করা যায়, তবে এভাবে আমার আম্মু রান্না করে। আসলে মেয়েরা সবসময় তার মায়ের মতো রান্না করার চেষ্টা করে, স্বাদে পার্থক্য যতই হোক চেষ্টা করে সবসময় মায়ের মতো রান্না করতে। আমি তাই করি, আমি জানি আমার সব আপুরাও তাই করে, আমার সেটা মনে হয় আর কি। তবে আমি কিছু রান্না মায়ের মতো করি, কিছু রান্না শাশুড়ির মতো করি, কিছু রান্না নিজের মতো করে করি, কিছু রান্না কিন্তু আপনাদের মতো করেও করি। তো যাই হোক, কথা বলতে বলতে কিন্তু আমার শাকে যে মানে বলক চলে এসেছে, আমি এবার মাছগুলো দিয়ে ঢাকা দিয়ে রান্না করব। তো এই পর্যায়ে না আর সেরকম কোনো কাজ থাকে না। আমি ওয়াশরুমে চলে গিয়েছি কাপড় কাচতে। এরকম সময় আমি আমার বাবাইকে বলছি যে বাবা, তার আগে বলে নিই, মানে কয়েকটা ভাত ছিল আগের দিনের, তো সেই কয়েকটা ভাত ধুয়ে আমি একটা চালনিতে রেখে গিয়েছি পাশেই। তো আমি আমার বাবাইকে বলেছি বড়টাকে যে বাবা, ওয়াশরুম থেকেই বলছি, বাবা তুমি হচ্ছে ওই ভাত কয়েকটা এই ভাতের মধ্যে দিয়ে দাও যখন ভাতটা হয়ে আসবে আর কি, রাইস কুকারের ভাতটা। তো আমার ছেলে কি করেছে শুনবেন? আমার ছেলে আমার ছোট বাবার জন্য যে পোলার চাল দিয়ে যাও খিচুড়ি রান্না করেছি, মানে যাও ভাতটা রান্না করেছি, সেই ভাতটা ভাতের মধ্যে দিয়ে দিয়েছে। আমি ওয়াশরুমের সব কাজ শেষ করে গোসল করে এসে দেখি আমার ছেলে এই কাজ করে রেখেছে। বলুন তখন কেমন লাগে?
তো দুপুরেও আমার ছেলে কিছুই খায়নি, আসলে পরপর এভাবে না খেয়েই ছিল। স্যালাইন খাওয়ানোর চেষ্টা করেছি। এই যে এটা হচ্ছে আমার বাবাইয়ের হাত, এই সময়ে এসেই সে এই অকাজটা করে গেছে আর কি। আমি বলেছিলাম একটু ভিডিও করো লাস্ট কেমন হয়েছে তরকারিটা সেটা দেখানোর জন্য। তো সে সেটা ভিডিও করছে। এটা হচ্ছে আমার বাবাইয়ের হাত, আমার বাবাই নাড়তেছে। মাঝে মাঝে এটা সেটা বলি একটু, বাবা তুমি এটা করো এটা করো। আসলে না করলে কিভাবে শিখবে, ভুল থেকেই তো শিখতে হয়, তাই না? তো রাগ করেছিলাম একটু, কারণ ওই টাইমে ছোট বাবাই কি খাবে সব কিছু চিন্তা ভাবনা করে একটু রাগ করেছিলাম। তারপরে আবার নিজেই বুঝেছি যে ভুল না করলে শিখবে কোথা থেকে, তাই না? তো যাই হোক, সকালে গেল, খেলো না, দুপুরেও সে খেলো না, সন্ধ্যার বেলায় এসেছি একটু কিছু করতে, দেখি এটা খায় কিনা। যেহেতু তার পটি হচ্ছে বারে বারে, সেজন্য আমি এই টাইপের খাবারগুলোই আজকে চেষ্টা করতেছি দিতে। এটা হচ্ছে কাঁচকলা, আমি লবণ হলুদ মাখিয়ে নিচ্ছি। এটা কিন্তু সুন্দর ক্রিস্পি হয়েছিল এবং মানে আমি অনেকগুলো খেয়ে ফেলেছি, আমার বড় ছেলেও অনেকগুলো খেয়ে ফেলেছে, ওর বাবা এসে কতগুলো খেয়েছে, কিন্তু যার জন্য যাকে উদ্দেশ্য করে করা সেই কিছু খেলো না। যেটা একদম বেশি ক্রিস্পি হয়েছিল দু একটা মুখে দিয়ে একটু পানি খেয়েছে। এখন কি আর করা, যদি নাই খাই, যেটা যতটুকু খাই সেটাতেই আলহামদুলিল্লাহ। আমি এটা এখন তেলে ভেজে নেব। আসলে শুধু কাঁচা কলা ভর্তা বা তেল ছাড়া এগুলো আসলে আমরাই খেতে পারি না, আর বাচ্চাদেরকে কিভাবে এটা দিব, সেজন্য আমি এভাবে একটু চিপস টাইপের করে নিলাম। তারপরেও তো সেভাবে খাইনি, তো যাই হোক দিতে তো হবে সামনে কিছু একটা। আমি জানি না আমার আপু ভাইয়ারা এখন কে কে আমার সাথে আছেন, যারা আছেন অথচ একটি লাইক দেননি, প্লিজ একটা লাইক দিয়ে আমার ভিডিওটি কন্টিনিউ করবেন। আর যারা আগে থেকে আমার বন্ধু হয়ে পাশে আছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। যারা আজকে নতুন আমার চ্যানেলটি ভিজিট করছেন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থেকে যাবেন। আর একটা বিষয় সতর্ক করতে চাচ্ছি, আসলে আমি বাইরে তো টুকটাক বের হচ্ছি, সব মানে শুনতে পারতেছি যে ঘরে ঘরে এই প্রবলেমটা হচ্ছে, তো সবাই একটু সতর্ক থাকার চেষ্টা করবেন, বিশেষ করে বাচ্চা, বয়স্ক যারা আছেন সবাইকে একটু সাবধানে রাখার চেষ্টা করবেন, যাতে করে এই প্রবলেমটা এখন না হয়। আসলে যখন যেটা হওয়ার থাকে অনেক সাবধানে থাকলেও কিন্তু সেটা হয়ে যাচ্ছে। সব ঘরে ঘরে এখন এরকম ডায়রিয়ার প্রবণতা বেড়ে গিয়েছে, হাসপাতালগুলোতে জায়গা দিতে পারতেছে না, এরকম একটা অবস্থা আমি যতটুকু মোটামুটি খবর পেয়েছি আর কি। তো সবাই সবার জায়গায় একটু সতর্ক থাকবো, একটু সাবধান থাকবো। আর এক ঘরে একজনের হলে হচ্ছে কি, পরবর্তীতে আরও আরেকজনের হচ্ছে এরকম। আসলে এটা তো একটা জীবাণু। তো প্রথমে আমার বড় মানে ছোট বাবাইয়ের হয়েছে, তারপরে আমার বড় বাবাইয়ের হয়েছে। মানে খুব একটা ঝামেলার মধ্য দিয়ে যাচ্ছি আসলে।
বছরের শেষ দিনটা যেভাবে কাটাবো বুঝতে পারিনি। তো যাক, আলহামদুলিল্লাহ সব কিছু মিলিয়ে। তো আজকে আর ভিডিওটা বাড়াবো না, এমনিতে অনেক বড় করে ফেলেছি। সবাই সবার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য স্পেশালি সবাই দোয়া করবেন। আসলে কখন যে কার দোয়া কাজে লেগে যায় আমরা তো কেউ সেটা জানি না, তাই না? সবাই সবার পাশে থাকবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।